চোখ কিন্তু পুকুর নয়, তাও জলে ভরে যায়। মন কিন্তু কাচ নয়, তাও ভেঙে যায়। মানুষ কিন্তু আবহাওয়া নয়, তাও বদলে যায়। কি আজব, তাই না? তো আসলে এটা বাস্তবতার সঙ্গে মিলে যায়, সেজন্যই আমি বলে ফেললাম। যাই হোক, বেশ কয়েকদিন ধরে আমি কিন্তু বড় ভিডিও দিতেই পারছি না বিভিন্ন ঝামেলার কারণে। তবে আজকে আমি মজার মজার দুটো রান্না দেখাবো। এখানে আমি প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটু যখন নরম হয়ে গিয়েছে পেঁয়াজ কুচিটা, তখন আমি আস্তে আস্তে করে সব গুঁড়া মশলা দিয়ে দিয়েছি আর কি। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে এই তো একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই তো একটু নাড়াচাড়া করে যখন মেশানোর পর আমি এখন একটু ঢেকে দিব যেন ভালোভাবে মশলাটা কষানো হয়ে যায়। আর রান্না করার সময় মশলাটা যত কষানো হয় রান্নাটাও কিন্তু খেতে একটু অন্যরকমই মজার হয়। তো যখন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি আগে থেকে ইলিশ মাছগুলো পরিষ্কার করে রেখেছি, সেই মাছগুলো দিয়ে দিলাম এক এক করে। দিয়েই তো ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। যখন আর কি মাছটা একটু সেদ্ধ হয়ে গিয়েছে তখন আমি একটু উলট পালট করে মশলার সঙ্গে আবারও মিশিয়ে নেব মাছটা ভালোভাবে, আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব আর কি খুব ভালো করে। যখন আর কি আমার মাছগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলোকে একটু ভেঙে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভেঙে দিচ্ছি, সবগুলাই আমি ভেঙে দেব খুব সুন্দর করে, মশলার সঙ্গে মিশিয়ে নেব ভেঙে ভেঙে। এই তো আমি মাছগুলো ভেঙে দিচ্ছি খুব ভালোভাবে, আর মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়েও নেব সেই সাথে। তো এই তো আমার মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মাঝে কয়েকটা কাঁচামরিচের টুকরো দিয়ে দিলাম, বেশ কয়েকটাই দিয়ে দিয়েছি। তারপরেই তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো ফাইনালি আমার এই ইলিশ মাছের ঝুরি রান্নাটা কমপ্লিট। আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার কমেন্টসে জানাবেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন বাসায়। আমি আরেকটা রান্না এখানে বসিয়ে দিয়েছি। হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখানে রসুন বাটা দেওয়া হয়েছে আর কি। তো এই রসুন বাটা দিয়ে একটু বেশি রসুন বাটাটা দেওয়া হয়েছে, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হচ্ছে পেঁয়াজের সঙ্গে। তো মেশানোর পর এক এক করে এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো, তারপর কি দিয়ে দেওয়া হবে ধনিয়ার গুঁড়ো। তো এই তো এক এক করে গুঁড়া মশলাগুলো দেওয়ার পর এখানে হলো পেঁয়াজ বাটা দেওয়া হয়েছে, কারণ এটা একটু একটু ঝোল রান্না করা হবে যেন ঝোলটা গাঢ় হয়, সেজন্যই পেঁয়াজ বাটাটা দেয় আর কি। তারপরেই তো মরিচের বাটা, মরিচের গুঁড়ো আর কি দিয়ে একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটাকে কষানো হচ্ছে আর কি খুব ভালোভাবে। মশলাটাকে খুব নাড়াচাড়া করে মিশিয়ে নেব খুব ভালোভাবে, সবগুলো যেন মিশে যায়। আর লবণটাও দিয়ে দেওয়া হলো। এখন আর কি ঢেকে একটু রান্না করে নেব কিছুক্ষণ। তো যাই হোক, কিছুক্ষণ পর আমরা দেখতে পাচ্ছি আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর আগে থেকেই এই বাইম মাছগুলো পরিষ্কার করে রাখা হয়েছিল, সেই মাছগুলো দিয়ে দেওয়া হলো। তো মাছগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে খুব ভালোভাবে। তারপর আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছিল করলা, তো সেই করলাগুলো দিয়ে দেওয়া হলো মাছের মধ্যে। দিয়ে এখন বাইম মাছ, করলা, মশলা সবগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে আর কি, খুব ভালো করে, যেন মশলাগুলো লেগে যায়। তো এই তো মেশানোর পর এখন পরিমাণ মতো ঝোল দিয়ে রান্নাটা আমরা করে নেবো আর কি। তো পরিমাণ মতো ঝোল দেওয়া হলো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এভাবে বাইম মাছ দিয়ে করলা কি আপনারা রান্না করে খেয়েছেন? আমার কমেন্টসে জানাবেন। করলা দিয়ে বাইম মাছ রান্না কিন্তু মজাই ছিল, আমাদের কাছে ভালো লেগেছে আর কি। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। যাই হোক, ডেকে এবার রান্নাটা করে নেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।